স্বপ্ন পূরণের উদ্দেশ্যে জামাই এবং ছেলেকে নিয়ে সন্ধ্যার পর ঘর থেকে বের হয়ে গেলাম, কিন্তু সিদ্ধান্ত নিতে না পেরে খালি হাতে স্বপ্ন পূরণ না করে বাসায় ফিরে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিনের ইচ্ছা এবং স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য ঘর থেকে বের হয়ে সোজা চলে গেলাম ওয়াসা মোড় সোনি এবং র্যাঙ্কসের শোরুমে। ওইখানে গিয়েছি একটা ফ্রিজ দেখার জন্য। অনেক দিন থেকে চেয়েছিলাম ডাবল ডোরের একটা বড় ফ্রিজ নেব, কিন্তু সময়ের জন্য নিতে পারতেছি না। এখন জোর করে দিদারকে নিয়ে গেছি, কারণ আমার বাসার যে ফ্রিজটা আছে এটা আমার এখন আর কাবার দিচ্ছে না, কারণ অনেক রান্না করতে হয়, অনেক সময় বেশি মেহমান থাকে, আগের দিন রান্না করে ফ্রিজে ঢুকে রাখতে হয়। আমার বাসায় যে ছোটো ফ্রিজটা আছে ওইটা আসলে আমাকে কাবার দিচ্ছে না, সেজন্য গিয়ে প্রথমে আয়রন দেখলাম। আমাদের একটা আয়রনের প্রয়োজন ছিল, আমাদের বাসার যে আয়রনটা ওইটা নষ্ট হয়ে গেছে, সেজন্য আয়রনগুলো পছন্দ হয়েছে, কিন্তু আয়রনে স্প্রে সিস্টেম নাই, সেজন্য আর নিয়ে নেই, কারণ স্প্রে সিস্টেম থাকলে কাপড় আয়রন করতে সুবিধা হয়। তারপরে ফ্রিজ দেখতেছি, ডাবল ডোরের ফ্রিজ দেখলাম একটা এলজির, এটা মোটামুটি ভালো লাগছে, কিন্তু বেশি একটা ভালো লাগে নাই, ফিনিশিংটা ভালো লাগে নাই। আর এলজির প্রোডাক্ট তো আমি নিব না, কারণ আমার বাসায় একটা এসি আছে এলজির, এটা কয়েকদিন পর পর নষ্ট হয়ে যায়, ঠিক করতে হয়। এলজির ওভেন আছে, সেটাও সমস্যা, কয়েকদিন পর পর ঠিক করতে হয়, সেজন্য এলজির প্রোডাক্টের উপর থেকে আমার মন একদম উঠে গেছে, সেজন্য এটা আর দেখি নাই। দিদার পাশে আরও দুইটা ডাবল ডোরের ফ্রিজ ছিল, ওইটা দেখতেছে, ওইটাও আমার কাছে ভালো লাগে নাই। ওইখান থেকে বের হয়ে সোজা চলে গেছে আমরা গোলফার মোড় ট্রান্সকম ডিজিটালে। ওইখানে গিয়ে অনেকগুলো ফ্রিজ দেখতেছি, হিটাচির ফ্রিজ। আমি যেহেতু হিটাচির ফ্রিজ নিব সেজন্য দিদারকে বললাম অন্য কোম্পানি দেখে লাভ নাই, তুমি হিটাচির ফ্রিজটা দেখো। প্রথম সে ফোর ডোর একটা ফ্রিজ দেখতেছে, এই ফ্রিজটা নাকি নতুন আসছে, ওদের শোরুমে আপগ্রেড, সবাই এখন এই ফ্রিজটা নিচ্ছে, কারণ এটার উপরটা হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, কারণ উপরের যে তাকগুলো আছে এটা আলমারি সিস্টেম, আমি বড় পাতিল চাইলে বড় পাতিল ঢুকে রাখতে পারবো। নিচের এক পাশে ডিপ করা যাবে, আরেক পাশে যে ডিপটা আছে এটা নর্মাল করা যাবে, কারণ নর্মাল যদি টেম্পারেচার দেওয়া হয় তাহলে নর্মাল থাকবে। আমি ট্যাপ ট্যাপ করে একটু দেখতেছিলাম ওদের যে তাকগুলো দেওয়া আছে তাকগুলোর থিকনেসটা কেমন, পাতিল আসলে উঠবে কিনা। ওই ভাইয়াটা এসে আমাদেরকে সবকিছু বুঝে দিচ্ছে। আমার কাছে ভিতরটা ভালো লাগছে, ভিতরে সবকিছু ভালো লাগছে, কিন্তু সামনের ডিজাইনটা ভালো লাগে নাই। সামনের ডিজাইনটা দেখে মনে হচ্ছে একটু আলমারির মতো লাগতেছে, আর নিচের দিকে একটা বিট আছে, বিটটা আমার কাছে ভালো লাগে নাই, বিটটা হচ্ছে একটু গোল্ডেন কালার। ভাইয়াটা এসে যখন দেখাচ্ছে তখন এই হচ্ছে ফ্রিজের ফাইনাল লুক, সামনের লুকটা আপনারা দেখে বলবেন তো আপনাদের কাছে কেমন লাগছে। শোরুমের ভাইয়াটা এসে আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছে, স্ক্রিনের মধ্যে কিন্তু সবকিছু দেওয়া আছে, ফ্রিজের ফ্রন্টে যে স্ক্রিন আছে স্ক্রিনের মধ্যে সবকিছু দেওয়া আছে, প্রাইসও দেওয়া আছে, তারপরে ওয়ারেন্টিও দেওয়া আছে, আর তারপর হচ্ছে এখানে এটা ম্যানুফ্যাকচার কোথায়, বাংলাদেশে ম্যানুফ্যাকচার হলে বাংলাদেশ লেখা থাকবে, থাইল্যান্ডের ম্যানুফ্যাকচার হলে থাইল্যান্ডের ম্যানুফ্যাকচার লেখা থাকবে, ভিতরে একটা বডিতে লেখা আছে। এই ফ্রিজটা হচ্ছে ছয়শো চল্লিশ লিটারের। তারপর আমরা আরেকটা ফোর ডোরের ফ্রিজ দেখলাম, দিদা বলতেছে ওইটা দেখো, কিন্তু ওইটারও ফ্রন্টের সাইড আমার কাছে ভালো লাগে নাই, ভিতরটা মোটামুটি ভালো লাগছে। আসলে দেখতেছি যেহেতু অনেক দিন থেকে ইচ্ছা একটা ফ্রিজ নেব, নিব যেহেতু দামি একটা ফ্রিজ, আসলে দেখে শুনে নেওয়াই ভালো। আমি বলতেছি দিদারকে এখানে যতগুলো ফ্রিজ আছে সবগুলো একটা একটা করে দেখি, এটাও মোটামুটি ভালো লাগছে, কিন্তু ভিতরে স্পেসটা আমার কাছে ভালো লাগে নাই, সেজন্য ভাইয়াটাকে বললাম যে এটা বন্ধ করে দেন, এটা নিব না, আমার কাছে দেখেই ভালো লাগতেছে না। পরে আরেকটা ফ্রিজ দেখাইলো আমাদেরকে, ওটা হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ। ওইটা ওপেন করার পর আমি ভিতরে যে আইসের সিস্টেম, তারপরে তাকগুলো আছে, এগুলো সবগুলো দেখতেছি। আর ডাবল ডোরের ফ্রিজের একটা সমস্যা হলো, যেহেতু মাঝখানে পার্টিশন আছে, দুই পাশে কিন্তু স্পেসটা কম। আর আমি যদি একটু চাচ্ছি ভিতরে খোলামেলা থাকবে, পাতিল ঢুকে রাখতে পারবো, বেশি জিনিস রাখতে পারবো, সেই জন্য ডাবল ডোরের ফ্রিজটা আসলে দিদার বলতেছে এটা নিলে তোমার কোনো কাজ হবে না। তারপরেও দেখতেছি, কারণ ডাবল ডোরের সামনের অংশটা অনেক বেশি সুন্দর। ফ্রিজ দেখা শেষ, তারপরে আয়রন একটা দেখলাম, ওটা আমাদের পছন্দ হয় নাই। ফ্রিজ দেখে ওদেরকে বললাম আমরা পরে সিদ্ধান্ত জানাবো, আমরা এখন আসলে সিদ্ধান্ত নিতে পারতেছি না কোনটা নিব, সেজন্য পরে চলে গেছি ইউনেস্কো সেন্টারে এম কে ইলেকট্রনিক্স। ওইখান থেকে আমরা একটা টিভি নিয়েছিলাম সোনি ব্রাভিয়া পঞ্চান্ন ইঞ্চি, ওই টিভিটা আমাদের ভালো পড়ছে, সেজন্য ওইখানে চলে গেছে। ওইখানে ওদের শোরুমটা হচ্ছে অনেক বড় শোরুম, ওরা হোলসেলার, ওদের কাছে বড় বড় যে কোম্পানিগুলো আছে সবগুলো কোম্পানির প্রোডাক্ট আছে। আমরা প্রথম গিয়ে একটা ডাবল ডোরের ফ্রিজ দেখলাম, ওই একই কথা, ডাবল ডোরের ফ্রিজগুলো দেখতে সুন্দর কিন্তু ভিতরে স্পেসটা কম। তো দিদার আসলে সিদ্ধান্ত নিতে পারতেছিল না, আমিও সিদ্ধান্ত দিতে পারতেছিলাম না। দেখার পর তারপরে আগে যে একটা ফোর ডোরের ফ্রিজ পছন্দ হয়েছে আগের শোরুমে, ওইটা দেখতেছি, ওইটা ওদের কাছে আছে। ওদের ওরা আমাদেরকে খুলে সব কিছু দেখাইলো, ওরা কিন্তু আমাদেরকে এটা নেওয়ার জন্য বলতেছে, বলছে আপনি যে সুবিধার জন্য নেবেন এটি আপনার কাছে আসলে ভালো কাজ দিবে। কিন্তু দেখার পরও তারপরে সিদ্ধান্ত নিতে পারতেছি না, কারণ ওটার ফ্রন্টটা আমার কাছে ভালো লাগতেছিল না, ডিজাইনটা পছন্দ হচ্ছিল না। কিন্তু কি আর করার, এখন আপনাদের কাছে একটা সিদ্ধান্ত চাবো, আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, এই ফ্রিজগুলো দেখবেন, আপনারা অবশ্যই একটু সিদ্ধান্ত জানাবেন আসলে কোন ফ্রিজটা নিলে আমার জন্য ভালো হবে। তারপর আরেকটা ফ্রিজ দেখতেছি এখানে ডাবল ডোরের। এই ফ্রিজটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি ফ্রন্টটা যেরকম চেয়েছিলাম এই ফ্রিজটা কিন্তু ফ্রন্টে ওইরকম ডাবল ডোরের ফ্রিজ, ফ্রন্টে আইসের সিস্টেম আছে, কোল্ড ওয়াটার নেওয়ার সিস্টেম আছে, ভিতরটাও ঠিক আছে, খারাপ না। কিন্তু দিদার বলতেছে এটার স্পেস কম, তোমার আসলে তেমন কাজে আসবে না। কিন্তু আমার বাসায় তো ছোটো একটা ফ্রিজ আছে, এই জন্য ওকে বললাম যে তাহলে আমি এই ফ্রিজটা নেই, তাহলে ওইটা শো রাখবো, তাহলে দুইটা ফ্রিজ আমার কাবার দিয়ে দিবে। আমাদের ফ্রিজ দেখা শেষ। এদিকে আমার ছেলে একটা ওয়াশিং মেশিন পছন্দ করতেছে, সে আর আমাদেরকে দেখাচ্ছে ওয়াশিং মেশিনটা, কিন্তু আমাদের তো ওয়াশিং মেশিন দরকার নেই, কারণ আমাদের আছে। তারপর দেখতেছি ওরা ঝালমুড়ি মাখাচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে, দিদার বসে খাচ্ছে। এরপর আমিও গেলাম, কারণ আমার খুবই পছন্দ ঝালমুড়ি, ওরা যেহেতু নিজেরা বানাইছে সেজন্য খাইলাম। খাওয়ার পরে ওদের কাছে আয়রনের কথা বললাম, ওরা দুটো আয়রন দেখাইছে, দুটো আয়রনের মধ্যে দুটো আয়রনের পছন্দ হয়েছে আমাদের, একটা বড় একটা ছোট, যেহেতু স্পেস সিস্টেম সেজন্য আমরা দুটো আয়রনের পছন্দ করছি, কিন্তু নেই নেই যেহেতু ফ্রিজ নিব সেজন্য একসাথে নিব, ওদেরকে পছন্দ করে রেখে চলে আসতেছি। দিদার কিছু ননস্টিকের পাতিল দেখতেছে, পাতিলগুলো দেখে তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ আমি চাচ্ছি এই পাতিলগুলো নেওয়ার জন্য, কারণ পাতিলগুলো অনেক দাম। এটার কোম্পানির নাম হচ্ছে ওশান্স, ওশান্সের পাতিল নাকি অনেক বেশি দাম থাইল্যান্ডের প্রোডাক্টের জন্য। আমার কাছে বেশি পছন্দ হয়েছে, আমি ছয়টা পাতিল পছন্দ করছি, বড় ছোট মাঝারি সাইজের মিলে। যেহেতু আমার পাতিলগুলো আগের নষ্ট হয়ে গেছে সেজন্য আমি চাচ্ছিলাম ননস্টিকের পাতিল নিব। যেহেতু একটা শোরুমে আমরা সব কিছু পেয়ে গেছি, তাহলে নিলে একসাথে নিব। ওদেরকে বললাম আমরা যদি একসাথে সব কিছু নেই আপনারা কি ডিসকাউন্ট দিবেন? ওরা বলছে যদি সব কিছু নেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট দেবো। এখন যেহেতু আমরা সিদ্ধান্ত নিতে পারতেছি না সেজন্য না নিয়ে চলে আসছি। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা অবশ্যই জানাবেন কোন ফ্রিজটা নিলে ভালো হবে। এই ছিল আমাদের সিদ্ধান্তহীনতার সুন্দর একটি মুহূর্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।